Guys, welcome back to my channel Tech S G. তো বন্ধুরা, দু হাজার পঁচিশ তো চলেই এলো, ওকে? তো দু হাজার পঁচিশ সালে কোন ধরনের চ্যানেলগুলোকে ইউটিউব মনিটাইজ দেবে না, এটা আজকে আমি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো, ওকে? আজকে আমি তোমাদের নটা চ্যানেলের নাম বলবো, এই ধরনের চ্যানেলগুলোকে ইউটিউব দু হাজার পঁচিশে কিন্তু আর মনিটাইজ দেবে না, ওকে? তোমরা যারা এই সমস্ত নিয়ে ভিডিও বানানোর কথা চিন্তা করেছো ইতিমধ্যে, তোমরা কিন্তু আর এসব কন্টেন্টগুলোকে প্রস্তুত করবে না, কারণ তোমাদের পুরো খাটানি কিন্তু একদম জলে চলে যাবে। কারণ এই সমস্ত চ্যানেলগুলোকে আর ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশে নতুন করে মনিটাইজ আর দেবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বিগিনারদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ওকে? তাই বলছি বন্ধুরা, আজকের ভিডিওটা একটুখানিও তোমরা স্কিপ করে দেখবে না, কারণ একটু জায়গায় যদি স্কিপ করে যাও অনেক কিছু কিন্তু তোমরা মিস করে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমাকে মোটিভেট করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে প্রথম নাম্বার ওয়ান চ্যানেল হচ্ছে কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনকারী চ্যানেল। একটু বুঝিয়ে বলি, আপত্তিকর কন্টেন্ট যেমন হিংসাত্মক ভিডিও, ঘৃণা ছড়ানো, ক্ষতিকর তথ্য। তোমরা যদি তোমাদের ভিডিওর মধ্যে এমন কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করো, ঠিক আছে, যেটা একদমই জঘন্য ভাষা আর কি, মহিলাদের নিয়ে উল্টোপাল্টা কোনো আপত্তিকর ভাষা, এমন যদি কোনো ভিডিও তোমরা তৈরি করো, এমন কন্টেন্ট যদি তোমরা বানাও, তাহলে কিন্তু সেই টাইপের চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশ সালে মনিটাইজেশন দেবে না, ওকে? কপিরাইট যুক্ত কন্টেন্ট ব্যবহার, যেমন মিউজিক ক্লিপ বা অন্যের ভিডিও, স্প্যামিং বা ভুয়া কন্টেন্ট। তাহলে প্রথম কি জানতে পারলাম না, কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনকারী চ্যানেল। একটু বুঝিয়ে বলছি, আপত্তিকর কন্টেন্ট যেমন হিংসাত্মক ভিডিও, ঘৃণা ছড়ানো, ক্ষতিকর তথ্য, এছাড়াও কপিরাইট যুক্ত কন্টেন্ট ব্যবহার যেমন মিউজিক ক্লিপ বা অন্যের ভিডিও আর স্প্যামিং বা ভুয়ো কন্টেন্ট। এইরকম টাইপের যদি তোমরা কন্টেন্ট তৈরি করো দু হাজার পঁচিশে, তোমাদের সেই চ্যানেলটাকে কিন্তু ইউটিউব আর মনিটাইজ দিবে না। কারণ ইউটিউব চাইছে ইউটিউব প্ল্যাটফর্মটাকে পুরো একদম ক্লিয়ার রাখতে, যাতে উল্টোপাল্টা কন্টেন্ট আপলোড করে তারা সেখান থেকে আর্নিং আর না করতে পারে। সেজন্যই কিন্তু ইউটিউব দু হাজার পঁচিশ সালে এই সমস্ত উল্টোপাল্টা ভুয়া চ্যানেলগুলোকে, উল্টোপাল্টা যাচ্ছেতাই চ্যানেলগুলোকে, আবর্জনাযুক্ত চ্যানেলগুলোকে ইউটিউব আর মনিটাইজ দেবে না, ওকে? এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রয়োজনীয় যোগ্যতা অর্জন না করা। আমরা প্রত্যেকেই জানি যে একটা লং ভিডিও চ্যানেলকে মনিটাইজ করার জন্য হাজারটা সাবস্ক্রাইবার এবং লাস্ট বিগত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আর যারা শর্টসের ভিডিও আপলোড করো, শর্টসের চ্যানেল হাজারটা সাবস্ক্রাইবার এবং লাস্ট নাইনটি ডেজের মধ্যে টেন মিলিয়ন শর্ট ভিউজ থাকলে কিন্তু আমাদের চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজ দেয়। কিন্তু তোমরা যারা বিগত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না, সেই চ্যানেলটাকে কিন্তু আর ইউটিউব মনিটাইজ দেবে না, ওকে? এটা কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুন নিয়ম কিন্তু ইউটিউব করে দিয়েছে। তাহলে দু হাজার পঁচিশে চ্যানেলটাকে মনিটাইজ করানোর জন্য তোমাদেরকে কিন্তু বিগত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর যারা শর্ট ভিডিও আপলোড করছো তাদের জন্য লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন শর্ট ভিউজ এবং হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট কিন্তু তোমাদেরকে করতেই হবে। ওকে, তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার হচ্ছে রিপিটেড কন্টেন্ট বা reused content. Reused content বা রিপিটেড কন্টেন্ট একটু বুঝিয়ে বলি, শুধুমাত্র অন্যের কন্টেন্ট ব্যবহার করে আপলোড করা ভিডিও, একঘেয়ে বা একই ধাঁচের ভিডিও, ঠিক আছে, যেমন কপি পেস্ট ইত্যাদি চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুন করে আর মনিটাইজ দেবে না। বড় বড় ইউটিউবাররা তোমাদেরকে অনেক বোঝাচ্ছে, ঠিক আছে, যে কপি পেস্টের ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম, সেই দিন কিন্তু শেষ হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে যদি তোমরা সেই সমস্ত উল্টোপাল্টা কন্টেন্ট বড় বড় ইউটিউবারদের দেখে তোমরা আপলোড করো, ঠিক আছে, তোমাদের সেই চ্যানেলটাকে কিন্তু ইউটিউবার মনিটাইজ দেবে না। কারণ একই ভিডিও যদি বারবার ধরে বিভিন্ন ইউটিউবার সেটাকে আপলোড করে একই প্ল্যাটফর্মে, একটা চ্যানেলকে কতবার ইউটিউব মনিটাইজ দেবে, ঠিক আছে। আমি যদি এই ভিডিওটা আপলোড করছি, এই ভিডিওটাই যদি আমি আবার আপলোড করি, আবার আপলোড করি, মানে একই ভিডিও যদি আমি বারবার রিপিট করি একই চ্যানেলে, তাহলে ইউটিউব কতবার সে চ্যানেলগুলোকে মনিটাইজ দেবে, তাই না? তাহলে একটা চ্যানেল মানে কপি পেস্টের ভিডিও, মানে একই চ্যানেলে কিন্তু একই ভিডিও আপলোড করতে হবে, সেই ভিডিওটা কিন্তু আবার অন্য কোনো চ্যানেলে আপলোড করা চলবে না, মানে রিপিটেড কন্টেন্ট কিন্তু ইউটিউব আর মনিটাইজ দেবে না দু হাজার পঁচিশ সালে। ওকে, এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে originality content, low originality content. একটু বুঝিয়ে বলি, এআই বা টেক্সট টু স্পিচ কন্টেন্ট যেখানে মানুষের অবদান বা মূল্য সংযোজন নেই। আরেকটু বুঝিয়ে বলি, ভিডিওতে কোনো বাস্তব কণ্ঠ বা মুখ দেখানো না হলে তাহলে ইউটিউব সেই চ্যানেলটাকে মনিটাইজ দেবে না যে চ্যানেলে তোমার বিন্দুমাত্র কোনো ক্রিয়েটিভিটি নেই, তুমি সমস্ত ভিডিওটাকে এডিট করছো এআইকে কাজে লাগিয়ে, সেখানে তোমার কোনো ক্রিয়েটিভিটিই নেই, না আছে তোমার ফেস, না আছে তোমার ভয়েস, সে সমস্ত উল্টোপাল্টা চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু মনিটাইজ দেবে না। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এই সমস্ত মানে এআইকে কাজে লাগিয়ে, এখন তো সব জায়গাতে এআই, তো এআইকে কাজে লাগিয়ে যদি তোমরা ভিডিও আপলোড করো বা ভিডিও তৈরি করো, তোমাদের সেখানে কোনো ফেস দিচ্ছ না, তোমরা ভয়েস দিচ্ছ না, কিন্তু তোমরা ইউটিউবার হতে চাও, তোমরা ইউটিউবার হতে চাও, তোমরা কিন্তু ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে চাও, কিন্তু তোমরা ফেস দেখাবে না, তোমার নিজস্ব ভয়েসটাও অ্যাড করবে না, ঠিক আছে। সমস্ত কিছু তোমরা এআইকে ভিত্তি করে করবে, সেই সমস্ত চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু আর নতুন করে মনিটাইজ দেবে না। ওকে, তাহলে এটা হচ্ছে তোমার চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর হচ্ছে লো অডিয়েন্স এনগেজমেন্ট। একটু বুঝিয়ে বলি, চ্যানেলে ভিউয়ার্সদের সঙ্গে হ্যাঁ মানে ইন্টারাকশন না থাকলে, ভিউ ভিউয়ের ভিডিওর ভিউ কম হলে বা দর্শক ধরে রাখতে না পারলে সে সমস্ত চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু মনিটাইজ দেবে না। তাহলে ইউটিউব সেই চ্যানেলটাকে মনিটাইজ কী করতে দেবে? সেই চ্যানেলটাতে কোনো ভিডিওর কোনো ভিউ নেই, সেই চ্যানেলে ভিডিও আপলোড করলে মানুষ দেখে না, ভিউয়ার্স নেই, অ্যাক্টিভ সাবস্ক্রাইবার নেই, একটা ফালতু চ্যানেল, একটা ডেড চ্যানেল, সেই চ্যানেলটাকে ইউটিউব কিন্তু মনিটাইজ দিয়ে ইউটিউবের কিন্তু আখের কোনো লাভ হবে না। ইউটিউব সেই চ্যানেলটাকে মনিটাইজ দেবে, সেইখান থেকে ইউটিউবের তো কিছু লাভ হতে হবে, নাহলে ইউটিউব প্ল্যাটফর্মটা টিকে থাকবে কী করে? সব কিছু তো ফকটিয়াতে হতে পারে না। ইউটিউব যে আমার চ্যানেলটাকে মনিটাইজ দেবে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু ইউটিউবে কিন্তু কিছু মানে উপার্জন করবে, আর্নিং করবে সেই চ্যানেলটা থেকে, তবেই কিনা ইউটিউব আমার চ্যানেলটাকে মনিটাইজ দেবে। ওকে, নাহলে কিন্তু একটা ফালতু চ্যানেলকে, একটা ডেড চ্যানেলকে ইউটিউব কিন্তু কখনোই মনিটাইজ দেবে না। ওকে, এবারে হচ্ছে ছ নাম্বার, ছ নাম্বার হলো সাত নাম্বার না, আপডেট পলিসি অনুসরণ না করা। একটু বুঝিয়ে বলি, ইউটিউবের নতুন গাইডলাইন্স অনুযায়ী না চললে, অ্যাড ফ্রেন্ডলি কন্টেন্ট তৈরি না করলে, যেমন প্রচুর অশ্লীল ভাষা ইত্যাদি যদি তোমার ভিডিওর কন্টেন্টের মধ্যে থাকে, সে সমস্ত চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশ সালে মনিটাইজ দেবে না। ওকে, তাহলে তুমি যে কন্টেন্টটা তৈরি করছো, তোমার কন্টেন্টটা দেখে মানুষ যদি কিছু নাই শিখলো, তোমাদের তোমার কন্টেন্টটা দেখে মানুষ যদি কিছু উপকার নাই হলো মানুষের, তাহলে সেই চ্যানেলটাকে ইউটিউবে মনিটাইজ দিয়ে লাভটা কী? ঠিক আছে, তোমার ওয়াইফ তোমার এমন একটা ভিডিও তৈরি করছে, ধরো বাথরুম করে চানের ভিডিও আপলোড করে ছেড়ে দিলে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ওকে, তোমার সেটা নিম্ন মেন্টালিটির ব্যাপার। তাহলে সেই চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজ দিয়ে কী হবে? সেই ভিডিওটার ওপর কোনো অ্যাডও কিন্তু ইউটিউব চালাতে পারবে না, সে জঘন্য একটা ভিডিওর ওপর কিন্তু ইউটিউব কোনো অ্যাডও কিন্তু চালাতে পারবে না। তাহলে সেই চ্যানেলটাকে মনিটাইজটা দিয়ে তোমার ইউটিউবের লাভটা কী, তাই না? ইউটিউব তো ইউটিউবও তো একটা ব্যবসার জায়গা, ইউটিউব কিন্তু ইনকাম করছে আমাদের চ্যানেলগুলোকে মনিটাইজ দিয়ে। তাহলে ইউটিউবে যদি কোনো প্রফিট না হয়, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলগুলোকে ইউটিউব ফালতু মনিটাইজ দিয়ে কিন্তু কোনো লাভ নেই। তাহলে এমন চ্যানেল তৈরি করো যেখান থেকে তোমারও কিছু লাভ হবে এবং ইউটিউবের কিন্তু সেই চ্যানেলটাকে যেন মনিটাইজটা দিয়ে দেয় এক চান্সে, এমন কন্টেন্ট তোমরা আপলোড করো। উল্টোপাল্টা কন্টেন্ট আপলোড করে কী হবে? তোমরা ভাবো হয়তো যে একটা মানে সেক্সুয়াল কন্টেন্ট যদি ইউটিউবে আপলোড করতে সে ভিডিওটাতে প্রচুর ভিউজ চলে আসবে, কিন্তু সেই ভিউজটা এসে লাভটা কী? সেই ভিডিওটা থেকে যদি তুমি ইনকাম করতে নাই পারলে, সেই চ্যানেলটাকে যদি তুমি মনিটাইজ করতে না পারলে, তাহলে তোমার ভিউটা নিয়ে এসে লাভটা কী হলো? সাবস্ক্রাইবারটা চ্যানেলে থেকে লাভটা কী হলো? তোমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার থাকাও যায় এবং জিরো সাবস্ক্রাইবার থাকা সে একই ভ্যালু হয়ে যাচ্ছে, তাই না? আমার চ্যানেলে যদি আমি চ্যানেলটাকে মনিটাইজ করতে পারলাম না, আমি আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার নিয়ে বসে আছি, ওকে, তাহলে সেই চ্যানেলটাকে রেখে লাভটা কী? লোক দেখিয়ে লাভ কোনো তো লাভ নেই। সেই চ্যানেলটা থেকে ইনকাম যদি আমার না হলো, লাভটা কি আমার, তাই না? তাহলে এটা হচ্ছে সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে অনিয়মিত আপলোড বা হ্যাঁ ইনঅ্যাক্টিভ চ্যানেল, ইনঅ্যাক্টিভ চ্যানেল, দীর্ঘ সময় ধরে কোনো ভিডিও আপলোড না করলে, চ্যানেলের দর্শক সংশ্লিষ্ট কন্টেন্ট না থাকলে। তাহলে কি বলতে চাইছে না, অনিয়মিত আপলোড করা চ্যানেল, বা তুমি দেখা গেল একটা চ্যানেল ওপেন করলে, সেই চ্যানেলটাতে আজকে একটা ভিডিও আপলোড করলে, মন মর্জি, তুমি আজকে ভিডিও দিচ্ছ, এক সপ্তাহ দিচ্ছ না, তুমি আবার মনে হলো একটা ভিডিও দেবো, তুমি দিয়ে দিলে, এইরকম উল্টোপাল্টাভাবে অনিয়মিত যদি কাজ করো তোমার চ্যানেলে, তুমি কিন্তু সেই চ্যানেলটাকে কখনোই কিন্তু মনিটাইজ করতে পারবে না। ইউটিউব দেখবে যে একটা চ্যানেলে তুমি কতদিন কাজ করছো, ওকে, তুমি সেই চ্যানেলটাকে অ্যাক্টিভ আছো কি না, তুমি কীভাবে চ্যানেলটাকে নিয়েছো, প্রত্যেকদিন ভিডিও আপলোড করছো কি না, ইউটিউব কিন্তু সমস্ত দেখবে। সমস্ত দেখার পর যখন যদি মনে হয় ইউটিউবের হ্যাঁ তোমার চ্যানেলটাকে মনিটাইজ দেওয়া যেতে পারে, তবেই কিন্তু তোমার সেই চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজ দেবে, নাহলে কিন্তু সেই চ্যানেলটাকে ইউটিউব কোনোদিনও মনিটাইজ দেবে না। আমি একটা চ্যানেল তৈরি করেছি, আমি আজকে একটা ভিডিও দিচ্ছি, দু মাস পুরো হাওয়া, আবার তিন মাসে মনে হলো একটা ভিডিও আপলোড করবো, একটা আপলোড করলাম। এইরকম উল্টোপাল্টা যদি একটা চ্যানেল তৈরি হয়, সেই চ্যানেলটাকে ইউটিউব কিন্তু কোনোদিন মনিটাইজ দেবে না। আর যদি ইউটিউব মনিটাইজ দিয়েও দেয়, ইউটিউব যদি সেই চ্যানেলটাকে মনিটাইজ দিয়েও দেয়, সেই চ্যানেল থেকে তুমি কানা করিও কিন্তু ইনকাম করতে পারবে না, ওকে, সেই চ্যানেলটা থেকে একটা টাকাও কিন্তু তুমি মাসের শেষে ইনকাম করতে পারবে না, লাখ টাকা তো দূরের কথা, ওকে। তাহলে এটা হচ্ছে আট নাম্বার।
লাস্ট পয়েন্ট হচ্ছে ন নাম্বার। ন নাম্বার কি? ক্লিকবেট কন্টেন্ট, ঠিক আছে, অপ্রাসঙ্গিক ও ক্লিকবেট কন্টেন্ট। একটু বুঝিয়ে বলি, ভিডিওর শিরোনাম বা থাম্বনেলে ভুয়ো বা মিথ্যা তথ্য দিয়ে দর্শককে আকৃষ্ট করার চেষ্টা, এরকম বহু সংখ্যক ইউটিউবার কিন্তু করে। কি করে না, ভিডিওর যে থাম্বনেলটা, ভিডিওর থাম্বনেলটাতে একটা মানে মানুষকে আকৃষ্ট করার জন্য, ভিউয়ার্সকে ধরে রাখার জন্য একটা রংচঙে একটা পিক দিয়ে দিল, ওকে, যে এটা কি দেখলাম আজকে, ঠিক আছে, বা আমার ওয়াইফ আজকে কি করলো, এটা মানুষ যখন ভিডিওটা থাম্বনেলটা দেখছে ক্লিক করবে, কিন্তু ক্লিক করার পর দেখছে এক জায়গায় বসে বসে সবজি কাটছে, বুটি দিয়ে তার ওয়াইফ সবজি কাটছে, আর ভিডিও থাম্বনেলটাতে লিখে দিচ্ছে এটা ওয়াইফ আজকে কি করলো আমার সাথে, বা ওয়াইফ এটা কি হলো আজকে, এরকম একটা আকৃষ্টকর মানে ক্লিক বেট থাম্বনেল তৈরি করেছে, কিন্তু ভিডিওর কন্টেন্ট পুরো পুরো হচ্ছে ভুয়ো, মানে ভিডিওর কন্টেন্টের সাথে ভিডিও থাম্বনেলের কোনো মিলই নেই। সেই টাইপের চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুন করে আর মনিটাইজ দেবে না, ওকে। তাহলে এই যে নটা পয়েন্ট বললাম, এইরকম টাইপের চ্যানেলগুলোকে ইউটিউব কিন্তু দু হাজার পঁচিশ সালে আর কখনোই মনিটাইজ দেবে না। তাহলে যদি চ্যানেলকে মনিটাইজ পেতে চাও তাহলে কিন্তু প্রথম দিন থেকে সঠিক ভিডিও আপলোড করতে হবে, এবং তুমি যখন একটা ভিডিও আপলোড করছো সেই ভিডিওটা দেখে যেন চার পাঁচটা মানুষ কিছু শিখতে পারে, মানুষ যেন বলে হ্যাঁ ছেলেটা খুব ভালো ভিডিও আপলোড করছে, তা তাতে তোমার ডিএসএলআর ক্যামেরা যে থাকতে হবে তার কোনো মানে নেই, তা তোমার যে অ্যাপেলের ফোন থাকতে হবে তার কোনো মানে নেই, কিন্তু তুমি যখন ভিডিওটা আপলোড করছো মানুষ যেন সেই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে, সেটা বাচ্চা ছেলেরাই দেখুক এবং বয়স্ক মানুষরাই দেখুক, যেন বলে হ্যাঁ ভিডিওটা দেখে কিছু শিখলাম, ছেলেটা খুব সুন্দর ভিডিও করছে, ওকে। তাহলে ভিডিও বানানোর উপর ধ্যান দাও, নজর দাও, ধৈর্য ধরো, একদিন কিন্তু ঠিক তোমরা সাকসেসফুল ইউটিউবার হতে পারবে এবং তোমাদের চ্যানেলটাকে মনিটাইজও করাতে পারবে। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে তাহলে কিন্তু আমার খুবই আনন্দিত হয়, আমি কিন্তু হাপিত্তাস করে বসে থাকি যে কখন একটা চ্যানেলের সাবস্ক্রাইবার এলো, ওকে। তো দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।